কল্পনা করুন, একই দেশের দুই প্রান্তে দুটি সম্পূর্ণ ভিন্ন পৃথিবী। একদিকে tokyo, সাঁইত্রিশ মিলিয়ন মানুষের আলো ঝলমলে শহর, যেখানে জীবন থেমে থাকে না এক সেকেন্ডের জন্য। আর ঠিক পাহাড়ের ওপারে জাপানের পশ্চিম উপকূল, অদৃশ্য তুষারের রাজ্য, নীরব গ্রাম আর ফাঁকা শহর। কেন জাপান এমনভাবে ভেঙে গেছে দুই বাস্তবতায়? কেন দেশের একদিক বিশ্বের প্রযুক্তির রাজধানী হয়ে উঠল, আর অন্যদিক রয়ে গেল মানুষের প্রায় অচেনা, বরফে ঢাকা এক নিস্তব্ধ পৃথিবী? এর উত্তর লুকিয়ে আছে জাপানের ভয়ঙ্কর তুষারঝড়, অদ্ভুত ভূগোল এবং হাজার বছরের ইতিহাসে। আজ আমরা জানব জাপানের উপকূল বিভাজনের আসল রহস্য। tokyo, সাঁইত্রিশ মিলিয়ন মানুষের বসবাস এই শহরে। এটি শুধুমাত্র জাপানের রাজধানীই নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় মহানগর অঞ্চল। জাপানের মানচিত্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূল বা পূর্ব দিক দিয়ে তাকালে আপনি দেখবেন নাগোয়া, osaka, কোবে এবং হিরোশিমার মতো বিশাল সব শহর। এই সরু একটি স্ট্রিপেই জাপানের প্রায় আট কোটি মানুষ বসবাস করে। কিন্তু আপনি যদি জাপানের মাঝখানের পাহাড়গুলো পেরিয়ে পশ্চিম উপকূল বা জাপান সাগরের দিকে যান, দৃশ্যপট সম্পূর্ণ বদলে যায়। সেখানে নেই কোনো বিশাল অট্টালিকা, নেই মানুষের কোলাহল, শান্ত গ্রাম, ছোট শহর আর দীর্ঘ গ্রামাঞ্চল। একই দেশ, অথচ দুই প্রান্তে দুটি সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা। কেন জাপান তার একদিককে এত বেশি উন্নত করেছে আর অন্য দিককে প্রায় খালি ফেলে রেখেছে? এর উত্তর লুকিয়ে আছে জাপানের ভয়ঙ্কর তুষারঝড়, অদ্ভুত ভূগোল এবং হাজার বছরের ইতিহাসে। আজ আমরা জানব জাপানের উপকূল বিভাজনের আসল রহস্য, জাপানের মেরুদণ্ড এবং ভূগোলের খেলা। এই বৈষম্যের প্রথম কারণটি হল জাপানের ভৌগোলিক মেরুদণ্ড। japanese alps পর্বতমালা দেশটির বৃহত্তম দ্বীপ হনশুর ঠিক মাঝখান দিয়ে বয়ে গেছে, যা জাপানকে কার্যত দুটি আলাদা জগতে ভাগ করে দিয়েছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বা পূর্ব দিক দিয়ে তাকালে আপনি দেখবেন কান্টো প্লেন বা কান্টো সমতল ভূমি, যা হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই উর্বর এবং সমতল জমি কৃষিকাজ ও বিশাল সব শহর গড়ে তোলার জন্য ছিল আদর্শ। অন্যদিকে পাহাড় পেরিয়ে পশ্চিম উপকূলে গেলে দেখবেন সেখানে সমতল ভূমি নেই বললেই চলে। japanese alps সেখানে সরাসরি সমুদ্রে গিয়ে মিশেছে, ফলে বড় শহর বা শিল্প কারখানা গড়ে তোলার মতো জায়গাই সেখানে নেই। পরিসংখ্যান শুনলে অবাক হবেন, জাপানের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ বাস করে, অথচ পশ্চিম দিকে বাস করে মাত্র বারো শতাংশ।
আবহাওয়ার অভিশাপ, siberian wind. শুধু জায়গা কম হওয়াই একমাত্র কারণ নয়, পশ্চিম উপকূলের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হল আবহাওয়া। প্রতি শীতে সাইবেরিয়া থেকে আসা হাড় কাঁপানো ঠান্ডা বাতাস জাপান সাগরের ওপর দিয়ে বয়ে আসে। এই বাতাস প্রচুর আর্দ্রতা শোষণ করে এবং জাপানের পশ্চিমের পাহাড়গুলোতে ধাক্কা খেয়ে বিশাল তুষারপাত ঘটায়। পশ্চিমের শহর যেমন নিগাতায় প্রতি বছর গড়ে প্রায় তিন মিটার বা দশ ফুট পর্যন্ত তুষারপাত হয়। পাহাড়ি এলাকায় এটি দশ মিটার পর্যন্ত হতে পারে। কল্পনা করুন, বছরের কয়েক মাস আপনার শহর বরফের নিচে চাপা পড়ে আছে, পরিবহন ব্যবস্থা বন্ধ, ব্যবসা বাণিজ্য অচল। অথচ পাহাড়ের অন্য পাশে tokyo তে বছরের দশ সেন্টিমিটারেরও কম তুষারপাত হয়। প্রশান্ত মহাসাগরীয় উপকূল উপভোগ করে ঝকঝকে রোদ, আর পশ্চিম উপকূল ডুবে থাকে ঘন কালো মেঘ আর বরফের নিচে। এই ঋতুগত বিচ্ছিন্নতা ঐতিহাসিকভাবেই পশ্চিম উপকূলে বড় শহর গড়ে উঠতে দেয়নি। ইতিহাস এবং বাণিজ্যের রুট। ভূগোলের সাথে যুক্ত হয়েছিল ইতিহাস। প্রাচীনকাল থেকেই জাপানের বাণিজ্যের রুটগুলো প্রশান্ত মহাসাগরীয় উপকূল এবং দক্ষিণ দিক দিয়ে পরিচালিত হতো, কারণ উত্তর ও পশ্চিম উপকূলের সমুদ্র ছিল উত্তাল এবং সেখানে প্রাকৃতিক বন্দরের অভাব ছিল। ষোলোশো উনচল্লিশ সালে যখন জাপানে সাকোকু বা বিচ্ছিন্নত যুগ শুরু হয়, তখনও অভ্যন্তরীণ বাণিজ্যের কেন্দ্র ছিল tokyo বা তৎকালীন এডো এবং osaka. পরবর্তীতে আঠেরোশো তিপ্পান্ন সালে যখন জাপান আধুনিক যুগে প্রবেশ করে, তখন সরকার বিদ্যমান এই শহরগুলোকেই কেন্দ্র করে শিল্পায়ন শুরু করে। আঠেরোশো উননব্বই সালে তৈরি হওয়া রেল লাইন এবং উনিশশো ষাটের দশকের হাইস্পিড বুলেট ট্রেন সবই তৈরি হয়েছে পূর্ব উপকূলকে কেন্দ্র করে। পশ্চিম উপকূলে হাইস্পিড রেল পৌঁছাতে লেগেছে উনিশশো আশির দশক পর্যন্ত। স্বাভাবিকভাবেই টয়োটা বা সোনি বা প্যানাসনিক তাদের কারখানা সেখানেই তৈরি করেছে যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় উপকূলে। বর্তমান পরিস্থিতি এবং পর্যটন। আজকের দিনে tokyo থেকে ফুকুওকা পর্যন্ত বিস্তৃত সরু অঞ্চলে জাপানের উৎপাদন ক্ষমতার সত্তর শতাংশ অবস্থিত, যেখানে পশ্চিম উপকূলে তা মাত্র পনেরো শতাংশ। কিন্তু এর মানে এই নয় যে পশ্চিম উপকূল পুরোপুরি হারিয়ে গেছে। উন্নতির ইঁদুর দৌড়ে থেকে পিছিয়ে থাকলেও এই অঞ্চলটি খুঁজে পেয়েছে তার নিজস্ব পথ। এখানকার উর্বর মাটিতে জাপানের সবচেয়ে ভালো চাল উৎপাদিত হয়। এখানকার প্রচুর তুষারপাত আজ সারা পৃথিবীর স্কিইং প্রেমীদের আকর্ষণ করছে। তৈরি হয়েছে বিশাল পর্যটন শিল্প। একদিকে tokyo র ব্যস্ততা, অন্যদিকে পশ্চিমের শান্ত প্রকৃতি। জাপান সরকার এখন চেষ্টা করছে মানুষকে আবার সেই গ্রামীণ অঞ্চলে ফিরিয়ে নিতে, কিন্তু মেগাসিটির আকর্ষণ এড়ানো কঠিন। জাপানের এই অসম উন্নয়ন কোনো ভুল পরিকল্পনা ছিল না, বরং এটি ছিল ভূগোলের অমোঘ বিধান। পাহাড় আর তুষার জাপানকে দুই ভাগে ভাগ করেছে ঠিকই, কিন্তু এই দুই ভাগ মিলেই তৈরি হয়েছে পরিপূর্ণ জাপান। একদিকের গতিশীল অর্থনীতি আর একদিকের শান্ত প্রকৃতি, এই দুয়ের ভারসাম্যই আজকের জাপান।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি জাপানের কোন দিকটি বেশি পছন্দ করবেন, টোকিওর ব্যস্ত জীবন নাকি পশ্চিমের শান্ত প্রকৃতি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।